মানব সেবা ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ-এর দুই এ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। ভান্ডারিয়া, পিরোজপুর, পাঁচ জুলাই দুই শূন্য দুই পাঁচ। ভান্ডারিয়া প্রতিনিধি মো রিপন হাওলাদার। মানব সেবা ব্লাড ফাউন্ডেশন কি বাংলাদেশের দুই এ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়েছে। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সংগঠনের সদস্যবৃন্দ, তরুণ স্বেচ্ছাসেবীরা এবং অতিথিরা। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুভ সূচনা করা হয়। এরপর সংগঠনের কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা এবং রক্তদান সচেতনতা নিয়ে আলোচনা করেন বক্তারা। তারা বলেন, মানব সেবা ব্লাড ফাউন্ডেশন কি শুধুমাত্র একটি রক্তদাতা সংগঠন নয়, এটি মানবতার সেবায় এক বিশাল প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। সংগঠনের সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও মানুষের প্রতি ভালোবাসাই এ সফলতার মূল কারণ বলে উল্লেখ করেন অতিথিরা। আলোচনা শেষে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠাবার্ষিকীর এ আয়োজনে প্রাণবন্ত উপস্থিতি ও উৎসবমুখর পরিবেশ ছিল চোখে পড়ার মতো।